সুপ্রিয় দর্শক মণ্ডলী, অমৃত কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের একটা বিষয় নিয়ে আপনাদের সামনে একটা কথা আপনাদের জানা খুবই দরকার যে লতি কচুর যে চাষটা কখন আপনারা লাগাতে পারলে সবথেকে ভালো হয়। তা ভাই, এটা হচ্ছে কেন ভুল ধারণা, কারণ লতি কচু 12 মাস খালি লাগানো যায়। যেহেতু পুষ মানে শীতকালে আর এবং কি আষাঢ় শ্রাবণ মাসে এই সময়টায় লতি বেশি লাগায়। যেহেতু আষাঢ় শ্রাবণ মাসে যদি কেউ লতি তারা লাগায়, তারা এই শীতের আগ পর্যন্ত এবং কি শীতের মধ্যেও কিছু লতি তারা বেশ অল্প কিছু বেচতে পারে, এবং কি শীতের পরে সেই গাছ থেকে আবার আষাঢ় শ্রাবণ মাসটা মাফিক তারা লতি উঠাতে পারবে। যেহেতু এটা এক বছরের কন্ট্রাক্ট। আর এখন যারা লাগাবে, এখনকার এই লতিটা আপনার শীতের পরে যে গরম, ওই গরমের থেকে লতি উঠা ধরবে আর আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত একভাবে হয়েই যাবে। তারপরে গাছে একটা ফুল আসবে, ফুল হয়ে যাওয়ার পরে সেই গাছে আর লতি হবে না। কিন্তু সেই গাছের চারাও আপনারা রোপণ করে ঠিক সেই সময়, অর্থাৎ আষাঢ় মাস পরে দেবে, ওই সময় কিন্তু অনেকে সবাই লাগায় এবং কি অনেকে আজকে চারার অর্ডার করে, ওই সময়টাই ওই আমরা চারা ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ায়। আর যে এই এখন যেটা লাগাবে, এখনকার এটা অল্প দিনে লতি হলেও কী হয়, কিন্তু এতে ফলন বেশি। যেহেতু শীতের পরে এক বা একাধিক গরম পড়বে, বৃষ্টি হবে, সব কিছু হবে, কিন্তু এতে অনেক ফলন। যেহেতু এই চাষটা এই শীতকালে কিন্তু আমাদের এই অঞ্চলে যশোরের এই লতিরাজ বাড়ি অনেক শীতকালে কিন্তু অনেকে বেশি করে লতিটা। আর আষাঢ় শ্রাবণ মাসে ওই সময় একটু কম করে, কিসের জন্য যে ওই সময় বৃষ্টিপাত দেয়, অনেক রোগ ব্যাধি, অনেক কিছু, এমনকি অনেক চাষের বিষয় অনেক কেউ বোঝে না, জানে না, শোনে না। তা ওই জন্য ওই সময় আষাঢ় মাসে তাই অনেকে কমই লাগায় লতিটা, কিন্তু শীতকালে দেয় লতিটা বেশি লাগায়। কারণ এই জিনিসটা এক বছরের যে জমিটার কন্ট্রাক্ট, তা এই এক বছরের ভিতরে আপনার এই শীতকালে এই জমিতে একটু খরচ এসে যায় মানে প্রচুর আকারে। ওই জন্য তো ওই খরচের জন্য অনেকে কিন্তু লতি আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু কমই লাগায়। তা এই জমির চারা আমরা যে চারা ডেলিভারি দিয়ে থাকি, এই চারার বিষয় নিয়ে আপনাদের সামনে আজ আপনি এই চারাটা সাইজটা দেখাবো যে কোন চারা আপনার ডেলিভারি দিয়ে থাকি আর কোন চারা আমরা দিই না। কারণ এই যে জমি থেকে ছোটো চারা, এই ছোটো চারা আমরা একটাও দেবো না, কারণ এই জমির চারা একবার আমাদের মারা হয়ে গেছে। আবার এই চারা বড় হবে, বড় হওয়ার পরে আবার এই জমি থেকে চারা উঠানো হবে। আর এই জমি থেকে আমরা এই 800 ও কত পিস যেন চারা উঠাইছি, আর অন্য বই থেকে কালকে উঠাই এই চারাটা আমরা ডেলিভারি দেবো। আর চারাটা সাইজ আসছে কি নেই দেখেন, একটু খেয়াল করে চারাটা সাইজ আসছে কি নেই। এই যে কিছু চারা টেনে বের করে দেখানো, এই যে চারাটা সাইজ, গোড়ায় লতেও আসে গেছে। এই যে এই যে গুড়াই লতি, এসব লতি গুড়াই, এই যে এরকম সাইজের চারা আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর এই যে কেবলটা চারাটা মারা হয়েছে, এই যে পাতা ছিটে আমরা এই বাস্তায় ভরেছি। এই চারাটা এখন আমরা বাসায় নেব। বাসায় নিয়ে যাওয়ার পরে আমরা কালকে সকালে মারবো। মারার পর সুন্দর করে বাস্তায় ভরে আমরা চারাটা ডেলিভারি দেবো। তবে আপনাদের যাদের যাদের লতি কচু চাষ করতে চান আমাদের কাছ থেকে উন্নত মানের চারা সংগ্রহ করুন, লতি চাষে লাভবান হোক। আর A to Z পরামর্শ আমাদের কাছে নেবেন যাতে কোনো সমস্যা আপনাদের না হয়। আর এই লতি ডিসপ্লের উপরে যে নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ভিডিও, ইমো সব নম্বরই আছে, আপনারা ভিডিও কলে যোগাযোগ করে আপনারা চাষ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।